আসসালামু আলাইকুম গাইজ, চলে আসলাম Bornali Creation YouTube channel থেকে। আজকে আমাদের সরাসরি কারখানা থেকে একটা কারচুপি কাজের পকেট সিলিপ আবেয়া নিয়ে হিজাব সহ গর্জিয়াস কাজের। দেখুন এটা কাটালি কালার উপরে বা বাসন্তী কালার, যারা এই কালারটা চান আপনি কিন্তু চাইলে এই ডিজাইনটা যে কোনো কালার উপরে আপনার সাইজ অনুযায়ী আপনি করে নিতে পারবেন। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে কিন্তু আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু কারচুপি কাজের পকেট সিলিপ আবেয়াগুলো যে কোনো কালার উপরে আপনার সাইজ অনুযায়ী আপনি করে নিতে পারবেন। এটা কিন্তু একটা অর্ডার অর্ডারের প্রোডাক্ট আমাদের। আপনার পকেট সিলিপ আবেয়া কিন্তু মূলত আমরা দিক থেকে পনেরো থেকে ষোলো ইঞ্চি আমরা বন্ধ করে দিই হুক সিস্টেম। এটা কিন্তু আমরা কোনো চাইতে থেকে দেখুন পুরো নিচ পর্যন্ত কিন্তু এটা আমরা হুকটা বড় করে দিয়েছি, সামনে বন্ধ। এটার সাথে কিন্তু এখন আপনার ইনারটা লাগবে না, যারা ইনার ছাড়াই এগুলো চাচ্ছেন এটার সাথে কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে কিন্তু আপনি যদি চান পট্টিটা একটু বড় করে দিলে কিন্তু আপনার ইনার ছাড়া পকেট সিলিপ আবেয়াগুলো পড়তে পারবেন। এটা রেটটা পড়বে আপনার হিজাব সহ আটচল্লিশশো টাকা। সরাসরি কারখানা থেকে পেয়ে যাচ্ছেন আপনারা কারচুপি কাজের পকেট সিলিপ আবেয়াগুলো মাত্র আটচল্লিশশো টাকা। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা কারচুপি কাজের পকেট সিলিপ আবেয়াগুলো যে কোনো কালারের উপরে অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আপনারা আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল যে কারচুপি কাজের সাত গজে বোরকাগুলো পেয়ে যাবেন। যে কোনো ডিজাইন দিয়ে কিন্তু আপনারা চাইলে কারচুপি কাজের সাত গজে বোরকাগুলো করে নিতে পারবেন। তো যারা আমার চ্যানেলটা নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিন আমার ইউটিউব চ্যানেলে নিয়ে নতুন একটা বোরকার ডিজাইন দিয়ে থাকি আমি। আমাদের কারখানা হলো Dhaka Azimpur medical staff quarter, Abdullah Hossain চল্লিশ নম্বর বাড়ি। চাইলে আপনারা কিন্তু আমাদের সরাসরি কারখানায় এসে কিন্তু পকেট স্লিপ আবেগুলো অর্ডার করতে পারবেন যে কোনো কালারের উপরে।